বলেন স্যার, লে বলেন।
কিছু হয়নি।
এই তো হচ্ছে।
এই তো
তারপর লাগানো নিয়ে রে নিয়েছি এখন বলতে চাও একটু বকে এটা।
লে লে বল।
আপনি কিছু বলতে চাও?
হ্যাঁ, বলতে অনেক কিছু বলতে চাই।
হ্যাঁ বলো।
আমাদের মমতা ব্যানার্জি অনেক কিছু কাজ করছে এখন।
হ্যাঁ
এবার ধরো লক্ষ্মী ভাণ্ডার, তারপরে তোর এই যে ওই যে মেয়েদের টাকা ঢুকছে স্কুলে, জামা প্যান্ট দিচ্ছে, স্বাস্থ্যসাথী কার্ড দিচ্ছে, তারপরে রয়ে ওই যে কন্যাশ্রী, রূপশ্রী, তারপরে অনেক কিছুই।
হ্যাঁ ভুলে গেছে। স্বাস্থ্য সাথী না, ওই ব্যাপারে নয়, যেমন কি ধরুন বলছিলেন যে চাষিদের ব্যাপারে।
ও চা চাষিদের ব্যাপারে এ ধরনের এবছর আমরা চাষ করেছি, চাষ অনেকটা হয়েছে, অনেকটা হতে পারতে
হ্যাঁ হুম হ্যাঁ
ফোনে ধরে রে, গোটা শরীরটা মারা গেছে, কি হবে রে মা?
এই ধান অল্প হয়েছে, পানিও পাইনি।
হুম
আমাদেরকে যে সরকার থেকে যে পানি দেয় চেম্বারে, চেম্বারেটা পানিটাও দেয়নি।
হুম হুম
পানি আবার দিচ্ছে ঠিক কথা, বিঘেতে পাঁচশো করে নিচ্ছে বিঘে হিসেবে।
কেন এরম কেন হচ্ছে?
হচ্ছে বলতে আমরা সারাদিন থাকি চেম্বারে, আমাদের ওইটা আমাদের মাইনে, কিন্তু সরকার থেকে শুনছে ওইটা নাকি ফ্রি করেছে, কিন্তু আমাদের পাড়ার লোক ওই যে নামটা বললে তো বুঝতে পারবে না, ওই যে প্রত্যেক বিঘে হিসেবে পাঁচশো টাকা টাকা নেয়, আমরা নেয় সরকার থেকে ফ্রিতে দিচ্ছে।
হুম টাকাটা ওরা নেয়, সরকার থেকে দিচ্ছে ফ্রিতে। হ্যাঁ,
এবারে এবারে আমাদের চাল, আমাদের এবার এবার সে তাকে বীজ দেয়, তারপরে সার দেয়, তারপরে বীজে অনেক কিছু দেয়, কিন্তু আমরা পা একদম পাইনি, খালি একদম পাইনি।
খালি কন্ডম this.
তারপরে
তো ধানের দাম এখন কেমন যাচ্ছে? মোটামুটি হচ্ছে?
ধানের দাম যা দিচ্ছে ওই যে একই হয়ে যাচ্ছে, কিছু করার নেই
মানে চাষ করে কি হাতে কিছু থাকছে না?
এই তো এই তো এই তো ধানের অবস্থা, এই তো এই তো ধানের অবস্থা।
না, একদম থাকছে না। ওই যে যা দিচ্ছে জোনে নিয়ে নিচ্ছে। এবার ধান দিচ্ছে, ওই অবস্থা, ধানের অবস্থা খুবই খারাপ।
হুম
ধান দেখো হচ্ছে চিটে, এখন লীল লীল ধান, তাতে তাতে আর পাখিরা খেয়ে চলে যাচ্ছে।
তো সরকারকে কিছু মানে বলতে চান সরকারকে? আমাদের এই মাইকের দ্বারা আপনি কি সরকারকে কিছু বলতে চান?
আমি তো অভি আমার তো খুব আমার তো খুব অভিযোগ আছে।
হ্যাঁ।
অভিযোগ বলতে আমার সরকার।